ফ্রেন্ডস, গুড মর্নিং, তোমরা কেমন আছো? আজকে ঘরের কাজ করতে করতেই ব্লগটা স্টার্ট করছি। চলো তাড়াতাড়ি কাজকর্ম করে নিই, ঘরের সব কিছু নিয়ে রান্নাবান্না স্টার্ট হবে। নিয়ে আজকে যাব এক টাউনে যাব, হ্যাঁ জানো তো, ফোন কিনতে, কিনতে না জাস্ট দেখে আসবো, তারপরে কিনবো অন্য দিন। তো দেখে আসি আজকে কীরকম কী দাম টাম নিচ্ছে। ছেলে একটা ফোন চুজ করে দিয়েছে, সেই ফটোটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, কোন ফোনটা আমি দেখতে যাচ্ছি। তো এটার জন্যই চলো তাড়াহুড়া করে রান্না বান্না করে নিই, নিয়ে আসছি আবার তোমাদের সামনে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, তোমরা কেমন আছো?
ঠিক আছে, এই দেখো, এই দেখো এই ফোনটা দেখতে যাচ্ছি। দেখো ফ্রেন্ডস, রান্না করতে করতে আমার চেহারা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এগুলো কিন্তু সব ঘাম, দেখছো? নাইটিটাই দেখো পুরো ভিজা। হ্যাঁ, কিন্তু অনেকের স্বামী ভাবে যে আমাদের মতন যারা হাউস ওয়াইফ তাদের কাজটা কোনো কাজ না, মানে বাইরে যারা কাজ করে তাদের কাজটাই আসল কাজ। কিন্তু আমার হাজব্যান্ড তো এটা ভাবে না, কিন্তু এটা অনেক বেশিরভাগ হাজব্যান্ডেরই ধারণা যে বাড়িতে বসে কি করো, সারাদিন কি করো। হ্যাঁ, এই আমাদের যে এত ঘাম ঝরিয়ে আমরা রান্না বান্না করে ওদের মুখের সামনে ধরছি, সেটা অনেক হাজব্যান্ডই বোঝে না। হ্যাঁ, ভাবে যে ওরা বাইরে কাজ করছে মানে ওরাই সব করছে, আমরা তো বাড়িতে বসে থাকি, তাই না? তো দেখছো কি চেহারা। চলো আমের চাটনিটা হয়ে যাক, নিয়ে তাড়াতাড়ি করে স্নান করতে যাবো, না তো আর পারছি না। একবার সকালে হয়ে গেছে, আবার রান্না করে আবার স্নান করতে যাব। তো একবার স্নান হয়ে গেছে, আবার যাব। এই চেহারা নিয়ে থাকা যায়? আবার নাইটি ফাইটি সব চেঞ্জ করব। হ্যাঁ, তো চলো রান্নাটা করে নিই, আর বেশি কিছু বলবো না। তবে আমার হাজব্যান্ড ওরকম না, আমার হাজব্যান্ড বোঝে। তো চলো দেখতে থাকো ব্লগটা। ফ্রেন্ডস, আজকে রান্না বান্না এখানে করছি আমের চাটনি, এটা ফজলি আম, ফজলি আমের চাটনি বানাচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি, চিনিটাকে না ভালো করে লাল করে ভাজতে হবে। আর এখানে দেখো গুঁড়ো মশলা করে রেখেছি, গুঁড়ো মশলা না দিলে চাটনি টেস্ট হয়। এখানে তো ভাত যথারীতি হয়ে গেছে। আর এখানে করেছি আমার জন্য চিংড়ি মাছ, আর এখানে করেছি হাজব্যান্ড আর ছেলের জন্য এই রুই মাছ। আর বড়ার ডাল বেটে রেখেছি, ওটা করব বড়া ভাজা, মটর ডালের বড়া করব। মটর ডালটা বেটে নিয়ে না ফ্রিজে রেখেছি, না তো যা গরম পড়েছে, আমি সেই গরম গরম ভাজবো, সেই টক হয়ে যাবে। মটরের ডাল বেটে রেখেছি, এটা মটরের ডালের বড়া করব। এই দেখো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়েছি, টাউনে যাব বাস ধরার জন্য। এখানে দাঁড়িয়ে আছি, একটা শেডের নিচে দাঁড়িয়ে আছি। এই দেখো রাস্তা, বাস কখন আসবে সেটার অপেক্ষা করছি। স্টেট বাস চলে আসলে উঠে পড়বো। এই দেখো একটা স্টেট পেয়ে গেছি, নিয়ে উঠে পড়লাম।